আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে আমার হাতের মধ্যে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলো হচ্ছে বাংলা কার্প জাতীয় মাছের পোনা। এখানে রয়েছে রুই, কাতল, কালীবাউস এবং কি রুই মাছের নিরালা রুই মাছের পোনা আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা আমাদের এখান থেকে রুই, কাতল এবং কি কালীবাউসের কালীবাউস মাছের পোনা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের মাধ্যম থেকে পোনাগুলি নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনারা দেখতেই পারছেন নেটের মাধ্যমে পোনাগুলি আমরা পুকুরে ফেলা হচ্ছে। এই মাছগুলো খেওয়া দেওয়ার উদ্দেশ্য হলো এই পুকুরে মাছগুলি দেখানোর জন্য আপনাদেরকে খেওয়া দেওয়া হয়েছে। যদি কোনো মৎস্য খামারি ভাইয়েরা মাছ নিতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে হোম ডেলিভারি করব। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের মাধ্যম থেকে যে কোনো সাইজের মাছের পোনা নিতে পারবেন। তো মৎস্য খামারি ভাই বন্ধুরা, আমাদের এখানে বাংলা কার্প জাতীয় মাছের পাশাপাশি সকল প্রকার ক্যাটফিশ জাতীয় মাছের রেণুপোনা রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলসা, এ ধরনের মাছের পোনা আমাদের এখানে রয়েছে। মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের এখানে মাছের পোনার পাশাপাশি সকল প্রকার মাছ চাষ করার এ টু জেড তথ্য ও পরামর্শ আপনি ফ্রিতে নিতে পারবেন। কিভাবে আপনি মাছ চাষ করে পুকুরে লাভবান হতে পারবেন, এ ধরনের পরামর্শ আমরা আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।